কালকে সুযোগ পেয়েছি।
কালকে সুযোগ পেয়েছিলা কেন? কেন সুযোগ কেন পেয়েছিলা?
কালকে আমল করে নাই, নামাজ পড়ি নাই।
হুম, আমল করেনি। হুম হুম, তারপর?
ওকে।
হুম
কালকে উফ, সুযোগ করে দিয়েছে।
হুম হুম
উফ,
হুম, তোমার কোনো কষ্ট হচ্ছে?
উফ,
হুম, তোমার অনেক কষ্ট হচ্ছে? কষ্ট কেন হচ্ছে বলো তো তোমার?
হাত পা কেমন বুকে ব্যথা করতেছে, হাত পা।
বুঝিনি। হাতে ব্যথা করছে? কেন ব্যথা করছে বলো তো? শিকলের বাড়িতে এখনো খাওনি তোমরা? শিকলের বাড়ি খাইছো? হ্যাঁ, শিকলের বাড়ি খেয়েছো? লোহার বাড়ি খেয়েছো? তোমাদের জন্য আল্লাহ তাআলা লোহা দিয়ে দিয়েছে, বাঁশ তোমাদের তো হবে না, লাঠি হবে না, লোহা, জ্বলন্ত লোহা দিয়ে তোমাদেরকে পিটাবো এখন ইনশাল্লাহ আমি। ফাজলামো করো তুমি, সুন্দর করে বলো কি সমস্যা, কেন আসছিলা বলো, সুন্দর করে উত্তর করো আমাকে। কষ্ট তো এখন কিছুই পাও নাই, আরো পাবা ইনশাল্লাহ। একটা বোন তার বাচ্চা অসুস্থ, সে হাসপাতালে গিয়েছে, সে নামাজ আমল করতে হবে, তাই বলে তুমি চলে আসবা? দুনিয়াটাকে মগের মূল্য পাইছো তোমরা? এই শয়তান, এই দুনিয়াকে মগের মূল্য? কথা বলো।
এখানে কারেন্ট চলে গেছে। ওই কারেন্ট চলে যাওয়ার পরে হঠাৎ করে মানে আমার মানে ব্যাক পেইন শুরু হলো, তারপরে মাথা ব্যথা, মানে তারপরে মানে অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে কি হয়েছে মানে বলতে পারি না।
বন্ধ করছে, শব্দ শোনা যায় না তো এই জন্য। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা কখন হয়েছে কাল গতকালকে আপনার সাথে?
হুজুর কালকে রাত সাড়ে বারোটার দিকে।
আচ্ছা, সাড়ে বারোটার দিকে। আচ্ছা, আপনি কিছু মানে অস্বাভাবিক আচরণ করছিলেন, আপনার স্বামী সকালে আমাকে বলেছিল, তো এটা কি আপনার মনে আছে?
জি। না না, আমার কিছু মনে নাই। আমার শুধু মনে আছে যে আমার অনেক মানে মাথা ব্যথা করতেছিল আর মানে ব্যাক পেন ছিল অনেক।
আচ্ছা, আপনি একটু হাতটা এভাবে রাখবেন, মোবাইলটা কোথাও রেখে, মানে দুই হাত এভাবে রেখে একটু মোবাইলটা কোথাও সাপোর্ট হিসেবে রাখেন, কোথাও রেখে আপনি একটু এভাবে বসেন ইনশাআল্লাহ।
জি।
দেখি কারা ছিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পাখাটা একটু বন্ধ রাখবেন ইনশাআল্লাহ, পাখাটা একটু বন্ধ রাখবেন।
জি জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাতটা একটু উঠান, হাতটা একটু উঠান, দুই হাত, হ্যাঁ। اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان يا بادي السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. এই সামনে আসো, এই দ্রুত সামনে আসো, ফাজলামো নাকি এগুলা, সামনে আসো।
এতক্ষণ লাগে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার কাবীর ওয়ালহামদুলিল্লাহি কাসীর ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এতক্ষণ লাগে? পা কিন্তু কাটবে এখন ইনশাআল্লাহ। তাড়াতাড়ি আয়। ফাজলাম আমার সামনে ভন্ডামি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা ইয়া আরহামার রাহিমিন, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। লা ইকরাহা ফিদ-দীন قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور. এই নাম কি তোমার? এই নাম কি তোমার? নাম কি তোমার? হুম, হাত পা কাটা নিয়ত করবো ইনশাআল্লাহ, নিয়ত করবো হাত পা কাটা। এটা সুন্দর করে কথা বলবা। আল্লাহ আপনার পবিত্র কোরআনের বদলতে আল্লাহ ওদেরকে বেঁধে দেন মালিক, শক্তিশালী ভাবে আল্লাহ নিয়ত করছে, আপনার ফরমান দিয়ে দেন আল্লাহ, আমিন। তোমাদেরকে বেঁধে ফেলা হচ্ছে ইনশাআল্লাহ। ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিমা, ওদের চারদিকে আল্লাহ আগুন জ্বালা দেন মালিক, আমিন। নারুন হামিয়া তাসলা নারুন হামিয়া। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। বলো, হাত তো বাঁধা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, চারদিকে আগুন লেগে গেছে আলহামদুলিল্লাহ। বলো এখন, বলো কি কান্নাকাটি কান্নাকাটি কেন? কান্নাকাটি কিসের? ক্যামেরাটা সোজা করেন তো ভাই, যাই আছেন ক্যামেরাটা মাঝখানে রাখেন, ক্যামেরাটা আইটু কর্নার হয়ে গেছে, আইটু পেছনে, আইটু পেছনে। কান্নাকাটি কেন? আরেকটু বামে, আরেকটু বামে, আরেকটু বামে, একদম মাঝে মাঝে ক্যামেরাটা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। কান্নাকাটি কেন? এই কান্নাকাটি কেন? এই কান্নাকাটি কেন? কথা বলো সুন্দর করে, আমি তোমার কান্না দেখার জন্য তোমাকে আমি ডাকি নাই।
তোমার কান্না দেখার জন্য তোমাকে কিন্তু আমি ডাকি নাই। তোমাকে ডাকা হয়েছে তুমি কালকে কেন এসেছিলা? কালকে এই রোগীর শরীরে কেন এসেছিলা? কেন কষ্ট দিয়েছিলা? হ্যাঁ,
উম,
হেই, জোরে কথা বলো। বুঝি না, বুঝি না আমি।
কালকে সুযোগ পেয়েছি।
কালকে সুযোগ পেয়েছিলা কেন? কেন সুযোগ কেন পেয়েছিলা?
কালকে আমল করে নাই, নামাজ পড়ে নাই।
হুম, এমন করেনি। হুম হুম, তারপর?
ওকে
হুম
কালকে উফ, সুযোগ করে দিয়েছে।
হুম হুম
উফ,
হুম, তোমার কি অনেক কষ্ট হচ্ছে?
উফ,
হুম, তোমার অনেক কষ্ট হচ্ছে? কষ্ট কেন হচ্ছে বলো তো তোমার?
হাত পা কেমন বুকে ব্যথা করতেছে, হাত পা।
বুঝিনি। হাতে ব্যথা করছে? কেন ব্যথা করছে বলো তো? হুম,
হুম।
শিকলের বাড়ি বাড়িতে এখনো খাওনি তোমরা? শিকলের বাড়ি খাইছো? হ্যাঁ, শিকলের বাড়ি খেয়েছো? লোহার বাড়ি খেয়েছো? তোমাদের জন্য আল্লাহ তাআলা লোহা দিয়ে দিয়েছে। বাঁশ তোমাদের তো হবে না, লাঠি হবে না, লোহা, জ্বলন্ত লোহা দিয়ে তোমাদেরকে পিটাবো এখন ইনশাল্লাহ আমি। ফাজলামো করো তুমি, সুন্দর করে বলো কি সমস্যা, কেন আসছিলা বলো, সুন্দর করে উত্তর করো আমাকে। কষ্ট তো এখন কিছুই পাও নাই, আরো বাবা ইনশাল্লাহ। একটা বোন তার বাচ্চা অসুস্থ, সে হাসপাতালে গিয়েছে, সে নামাজ আমল করতে হবে, তাই বলে তুমি চলে আসবা? দুনিয়াটাকে মগের মূল্য পাইছো তোমরা? এই শয়তান, এই দুনিয়াকে মগের মূল্য? কথা বলো, আবার কথা বলে না, খালি কোকাচ্ছে আমার সামনে। কথা বলো। এখন তো হাত পা কিন্তু কাটা নিয়ত করবো কিন্তু আমি ইনশাআল্লাহ। কথা বলো, কথা বলো। মোট কজন আছো তোমরা?
আসতে চাচ্ছি, পারতেছি না।
বুঝিনি, বুঝি নাই।
আসতে চাচ্ছি, পারতেছি না। কালকে সুযোগ পেয়ে আসতে পারছি।
কজন আছো মোট তোমরা? অনেক ভালো কাজ করে ফেলছো তোমরা, হ্যাঁ? কালকে সুযোগ পাইছো তোমরা, চলে আসো। কত ভালো কাজ করছো তোমরা, আরে কি মহৎ কাজ। কজন আছো?
চারজন,
হুম,
চারজন।
নেতাকে? চারজনের নেতাকে? মেন শয়তান কোনটা? মেন শয়তান কি তুমি, নাকি তোমার থেকে বড় কেউ আছে এখানে? তুমি মেন শয়তান? হ্যাঁ, তুমি প্রধান বন্ড, তাই তো? আচ্ছা, তুমি একটা আমার বন্ড, আর তিনটা পিছনে আছে নাকি চারটা হাজির হয়েছে? কোনটা হাজির কয়জন হয়েছে?
একটা, একটা
একটা হাজির হয়েছে, বাকি তিনটা কই, কোথায়?
কাছে নাই,
হুম,
কাছে নাই।
কাছে না, তিনটা জবাই দেওয়া হবে ইনশাল্লাহ এখন, নাকি বন্দি করা হবে কোনটা বলো ইনশাল্লাহ, বলো তুমি বলো।
তোমরা কি মানে চারজনকে সমস্যা করছো নাকি ওনাকে শুধু সমস্যা করছো?
ওনাকে বেশি।
মহিলা কজন? মহিলা কেউ আছে এখানে? মহিলা জিন কেউ আছে?
না।
শুধু পুরুষ জিন আছো?
হুম।
শুধু পুরুষ জিন?
হ্যাঁ।
হ্যাঁ, পুরুষ জিন না?
হ্যাঁ।
আচ্ছা, আমি একটা নিয়ত করছি ইনশাআল্লাহ বাকি তিনজনের বেলায়। তিনজন যদি খুব খারাপ হয় জবাই হয়ে যাবে ইনশাআল্লাহ, গলা পড়ে যাবে, ঠিক আছে? দেখো আমাকে তুমি বলবো কজনের গলা পড়ছে, তুমি মিথ্যা বলো তোমার জিহ্বা কেটে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম।
ক্যামেরা ঠিক করেন ভাই, ক্যামেরা ঠিক করেন। তুমি আমার কথা শুনতে পেয়েছো? তুমি যদি মিথ্যা বলো তোমার জিহ্বা পড়ে যাবে ইনশাআল্লাহ, জিহ্বা কেটে যাবে। দেখবো আমাকে বলবো যে কজন মারা পড়ছে বাইরে তিনজনের মধ্যে, ঠিক আছে? আমি যাচাই বাছাই করবো কিন্তু ইনশাআল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির বিসমিল্লাহির রাব্বি হাযাল গুলাম। ইয়া আল্লাহ, আমি নিয়ত করছি আল্লাহ, বাকি যে তিনজন আছে এদের মধ্যে যারা যারা বেশি খারাপ এদেরকে জবাই দিয়ে নিয়ত করছি আল্লাহ। আপনি যাদেরকে উপযুক্ত মনে করে থাকেন আল্লাহ এদেরকে কতল করার আপনি মালিক ফরমান দিয়ে দেন আল্লাহ। আমি দোয়া করছি আল্লাহ আপনার গোলাম হিসেবে। ইয়া আল্লাহ, আমি অক্ষম, আপনি সক্ষম আল্লাহ, আপনি আমাদের সাহায্য করেন আল্লাহ, আমিন। বিসমিল্লাহি রাব্বি হাযাল গোলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয়টা মরছে দেখতো? কয়টা মরছে? দুইটা মরছে। আল্লাহ আগুন ধরাতেন মালিক, আমিন। আলাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক, আলাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ছোট শরীরে আগুন ধরছে? হুম, ওই একটা ডাক দে, তুই ডাক দে, আরেকজনকে ডাক দাও, তুমি ডাক দাও, বলে দ্রুত আয়, তুমি ডাকো একজনকে ডাকো, যেটা দূরে আছে ওটাকে ডাকো। না আসলে আমাকে বলবা, না আসলে আমাকে বলবা।
আসছে।
আসছে? এখন তোমাদের সিদ্ধান্ত বলো, কি করতে চাও তোমরা বলো, আমাকে সিদ্ধান্ত জানো, কি করতে চাও তোমরা? সময় কম কিন্তু, সিদ্ধান্ত জানো, কি করতে চাচ্ছ তোমরা? সিদ্ধান্ত জানো আমাকে, কি করতে চাচ্ছ?
চলে যাব।
হুম,
চলে যাব।
সারা জীবনের জন্য নাকি কিছুক্ষণের জন্য?
চলে যাব।
চলে যাবে কি সারা জীবনের জন্য না কিছুক্ষণের জন্য? নাকি আমি আড়াল হলে আবার চলে আসবো, কোনটা?
না।
হুম,
আসবো না।
আর আসবো না? ঠিক আছে ইনশাল্লাহ, এটা পরীক্ষা হয়ে যাক এখন ইনশাল্লাহ, ঠিক আছে?
না।
এটা পরীক্ষা হবে ইনশাল্লাহ। তোমরা যদি সত্যি চলে যাওয়ার হয় তাহলে তোমরা এখান থেকে বের হয়ে যাবা, তোমরা তোমাদের কিছু হবে না। আর তুমি যদি মিথ্যা কথা বলো তাহলে তুমি জবাই হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? মারা পড়বা এক কথায়, ঠিক আছে ইনশাল্লাহ। ইয়ালা নিয়ত করছি আল্লাহ আপনি বরকত দেন, আল্লাহ আমিন। বিসমিল্লাহি রাব্বি হাযাল গুলাম ছখানা হাকান আলাইনা রাসূল মুমিনিন। যদি সত্যি যদি আল্লাহ চলে যাওয়ার মানসিকতা থাকে আল্লাহ ওকে আল্লাহ আপনি মুক্ত করে দেন। আর যদি ও মিথ্যাবাদী হয়ে থাকে, ধোঁকাবাজ হয়ে থাকে, আল্লাহ ওকে যখন ধ্বংস করে দেন, আল্লাহ আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি আছো? তুমি আছো না মারা পড়ছো? দেখেন তো ভাই রুগী কি সেন্সলেস হয়ে গেছে কিনা, ক্যামেরা তো বোঝা যাচ্ছে না।
হুম।
সেন্সলেস হয়ে গেছে?
হুম, হ্যাঁ।
তাহলে শয়তান না মারা পড়ছে। দাঁড়ান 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 দাঁড়ান, একটা কূপ দিয়ে নি, দাঁড়ান। আল্লাহু আকবার, আল্লাহ, ক্যামেরা তো বোঝা যায় না সবকিছু। আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ, মিথ্যা কথা বলছিল। আচ্ছা একটু পানি দেন চোখে,
এই এটা পানি নিয়ে এসো, একটু পানি নিয়ে এসো। এটা পানি নিয়ে আসো।
চোখে একটু পানি দেন, ইনশাআল্লাহ সেন্স চলে আসবে এখন ইনশাআল্লাহ।
হ্যাঁ।
বেঁচে আছো সামনে আসো, একজন বেঁচে আছো সামনে আসো। অভিনয় করবে না কিন্তু আমার সাথে, দ্রুত আসো। সবাই কেন নিচ্ছে এত সময়, তাড়াতাড়ি আসো।
জি। হুম।
সামনে আসছো? আসছো? তুমি সামনে আসছো? এসে আমাকে সালাম দাও, তাহলে আমি বুঝবো তুমি আসছো। আমি তোমার কথা শুনতে পাচ্ছি না ভাই, তুমি কি এসছো?
জি।
আচ্ছা, তোমার নাম কি?
শ্রাবণ।
বুঝি নাই।
শ্রাবণ।
তোমার নাম হচ্ছে শ্রাবণ। তোমার বয়স কত?
তিরিশ।
তিরিশ বছর। এটাকে মারা পড়ছে কয়জন জিন তোমার সাথে?
তিন জন।
তিনজন। তুমি বেঁচে আছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার কাজ হবে দুইটা, তুমি সব ক্ষতিগুলো এখন কাটবা, যা যা ক্ষতি করছো, ঠিক আছে? শরীর থেকে বের হয়ে ক্ষতিগুলো সব কাটবা। পাশাপাশি তুমি কবিরাজের সকল জিন্নাতরে বলে দিবা যেন এখানে কেউ না আসে, আসলে কিন্তু মায়ের আছে কপালে, ঠিক আছে? নেক্সট টাইম যদি আমি দেখছি কোনো জিন আসছে, কবিরাজের সবগুলো জিন কিন্তু ধরবো ইনশাআল্লাহ। এখন আমি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পবিত্র কোরআন দিয়ে একটা জিন কিন্তু রাখবো না কিন্তু কবিরাজের। মনে থাকবে আমার কথা?
হুম।
কবিরাজের সর্দারকে ভালোভাবে যা বলে দিয়ে আসবা যে হুজুরের কথা বলে দিস.